হ্যালো ছোট্ট বন্ধুরা আজকে আমরা শিখব ছন্দে ছন্দে বাংলা বর্ণমালা প্রথমে শিখব স্বরবর্ণ সরাই সরাইতে অলি অলি আসে চুপটি করে সরায়া, সরায়াতে আপেল আপেলটি খাবো কেটে রসই রসইতে ইক্ষু ইক্ষু থেকে চিনি হয় দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি বেশি শিকারি রস্যৌ রসতে উট উটকে মরুর জাহাজ বলে দীর্ঘ দীর্ঘমালা উর্মিমালা সাগর জলে ঋষি বসেন ধ্যান করেন এ এতে একতারা একতারাতে সুর ধরে ওই ওইতে ঐরাবত ঐরাবতটি কান্নারে। ও ওতে ওজন ওজন করো সঠিক ভাবে ঔষধি গাছ পাকলে মরে এখন আমরা শিখব বাংলা ব্যঞ্জন বর্ণ ক কতে কবুতর কবুতর থাকে ঘরের কোণে খ খতে খরগোশ খরগোশ দৌড়ে বেড়ায় গ গতে গরু গরু আছে চুপটি করে ঘ ঘতে ঘোড়া ঘোড়া ছুটছে দ্রুত বেগে উম উমতে নাঙ্গল নাঙ্গল দিয়ে চাষ করে চ চতে চড়ই চড়ই থাকে গাছের ডালে ছাতা ছাতা লাগে বৃষ্টি হলে জাহাজ জাহাজ ভাসে সাগর জলে ঝতে ঝাড়ু ঝাড়ু দিয়ে ছাড় দেয় নিয়তে মেও মেও শব্দে বিড়াল ডাকে টতে টিয়া পাখি টিয়া পাখির ঠোঁটটি লাল ঠতে ঠাকুরদাদা ঠাকুরদাদার শুকনো গাল ডতে ডুলি ডুলি বেহারা যায় ডুল ঢোল ঢুলি ভাইয়া ঢোল বাজায় মধ্যাহ্ন মধ্যাহ্নতে হরিণ হরিণ থাকে বনের তীরে ততে তিমি তিমি আপন শিকার ধরে থালা থালা ভরা আছে দোয়াত আছে ধ ধোপা আসে কাপড় নিয়ে দন্তান্ন দন্তান্নতে নাপিত নাপিত ভাইয়া চুল কাটে প পতে পুতুল পুতুল দিয়ে খেলা করি হতে হোয়ারা ফোয়ারা দিয়ে জল ব বতে বুলবুলি কালো ভ ভতে ভাল্লুক ভাল্লুক জানে নাচতে ভালো ম মতে ময়ূর ময়ূর আমাদের জাতীয় পাখি অন্তস্তুজ অন্তস্তুজতে জাতা জাতা ঘুরে হাতের জোরে বৈশী নর বৈশী নরতে রাজহস রাজহসটির গলা সরু ল লতে লাঠি লাঠির চোটে পালায় গরু ব বতে বাঘ বাঘের যত সাহস চোখে তালিবস্য তালিবস্যতে শকুন শকুন কাঁদে গরুর মধ্যাহ্নস্য মধ্যাহ্নস্যতে ষাড় ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে দন্তাস্য দন্তাস্যতে সিংহ সিংহর আগে কেশর নাড়ে হ হতে হাতি হাতির পিঠে চড়তে মজা ডয় শূন্যর ডয় শূন্যরতে পড়া পড়া লেখায় নাইলাজ ঢয় শূন্যর ঢয় শূন্যরতে আষাঢ় মাস আষাঢ় মাসে বৃষ্টি পড়ে অন্তস্থ অন্ত ময়না ময়না পাখি কথা কয় খণ্ডোক্ত খণ্ডোক্ততে সৎ সৎ পথে জীবন করো অনুষ্কার অনস্কারেতে হিংসা হিংসা হিংসাবিদ্যে দৌড় করো বিসর্গ বিসর্গতে দুঃখ দুঃখ আসলে ধৈর্য করো চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে পাঁচ পাঁচওয়ান্তের নামাজ পড়ো